দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আকাশ বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। এই মুহূর্তে আমি আছি আকাশ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে কল দিয়ে ঢাকা শ্যামবাজারে আসতে পারেন। তো বন্ধুরা, জানবো আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজের দাম। তো বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন, ইউটিউব থেকে যারা দেখবেন নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন?
জি
এখন তো বিকেল টাইম, ঠিক আছে?
হ্যাঁ, বিকেল টাইম।
তো এখন কি অবস্থা পেঁয়াজের দাম আজকে?
পেঁয়াজের দাম মোটামুটি ভালো, উনত্রিশ থেকে একত্রিশ।
মোট উনত্রিশ থেকে একত্রিশ টাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ, মাথার বাজার।
আজকের বাজারে উনত্রিশ থেকে একত্রিশ টাকা।
জি, আমদানি মোটামুটি ভালো, বেচা কেনাও ভালো।
তো আমদানি কেমন এখন আঙ্কেল? বেচা কিনাও ভালো, আমদানিও ভালো।
জি,
তো সকাল থেকে কেমন বিক্রি হয়েছে আজকে?
সকালে তো আমাদের প্রায় সাড়ে তিনশো বস্তা বেচা হয়েছে।
সাড়ে তিনশো বস্তা, মাশাল্লাহ, অনেক ভালোই হয়েছে।
জি। হ্যাঁ
এখনই মোটামুটি ভালো হয়, তাই না?
হ্যাঁ, এই তো এখন শুরু হয়েছে আটত্রিশ অগ্রান্ত বাতে একভাবেই চলবে বাজার।
একভাবেই চলবে।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে আপনাদের কাছে যারা কৃষকরা বা ব্যাপারীরা যে মালগুলো দেয় তাদের সাথে যোগাযোগ কিভাবে হয়?
হ্যাঁ, যোগাযোগ ফোনের মাধ্যমে বা একজনের সাথে কথাবার্তা হইলো, একজনে দিলে আর একজনে দেয়, এই ফেলেই যোগাযোগ হয়।
হুম হুম
পরের নম্বরেই আপনার স্লিপের নম্বর আছে, কার্ড দিয়ে দেয়, কার্ডের নম্বর আছে, ওই নম্বরে যোগাযোগ হয়।
হুম হুম
মালের সাথে আসিও টাকা পায়, বা আপনার বেচা হয়ে গেল বিকাশ নম্বর দিল, বা এক আপনার ব্যাংকের নম্বর দিল, টাকা মাইরে দিলাম আমরা।
হুম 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 এরকমের এরকম।
হ্যাঁ, এটা হলো মেহেরপুর
এইগুলা কি? এটা মেহেরপুরের, এটা ইন্ডিয়ান জাত।
ইন্ডিয়ান জাত।
এটা কত আজকে?
এটা আপনার আঠারো থেকে বিশ টাকা।
এইটা আঠারো থেকে বিশ টাকা।
জি
এইটা মেহেরপুরের থেকে আসছে।
জি জি,
এটা হচ্ছে ইন্ডিয়ান জাত, এটারে সুখসাগর বলে সম্ভবত।
সুখসাগর। হ্যাঁ, সুখসাগর।
ওই ইন্ডিয়ান যে সুখসাগরটা, এটা বাংলাদেশে কৃষকরা এখন আমাদের দেশেই চাষ করে।
হ্যাঁ, আঠারো থেকে বিশ।
এইটা আজকে কত করে বললেন? আঠারো থেকে বিশ টাকা ইন্ডিয়ান সুখসাগর পেঁয়াজ। এটার দাম একটু কম কেন? এটা কি একটু ভিজা ভিজা নাকি?
এটা ভিজে ভিজে এটা চলে কম।
এটা চলে কম, এটা একটু মনে হয় একটু ভিতরে পানি পানি জাতীয় একটু।
জি হ্যাঁ, হইতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো থেকে বিশ টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান জাত, বাংলাদেশে মেহেরপুরেই চাষ হয় এটা।
মেহেরপুরে চাষ হয়।
আর কিছুদিন আগে আসছিল, এক মাস আগে আপনার নাসিক জাত, বড় বড়।
হ্যাঁ, ওটা না বড় বড়, হ্যাঁ, নাসিকের
এটা বাংলাদেশি কৃষকরা চাষ করছে, মানে ইন্ডিয়ান পেঁয়াজ আর খাবে না, বাংলাদেশি চাষ করতেছে, এই অবস্থা।
চাষ করে না। হ্যাঁ,
এগুলো আজকে হচ্ছে আঠারো থেকে বিশ টাকা মেহেরপুরের জাত। আর এইগুলো কোথার আঙ্কেল?
এটা ফরিদপুর।
এইগুলা কত করে?
এটা বেশি তিরিশ, একত্রিশ, উনত্রিশ,
এইটা কত বিক্রি করছেন?
তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ টাকা এইগুলো। আচ্ছা, এরপরে এখানে দেখতেছি এইগুলো কত করে?
জি, ওই একই দাম। এটা ঘর ভরা ছিল, আপনার গোড়ান ভরা ছিল, সব বিক্রি হয়েছে।
সেম একই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল আসে এখন আমদানি তো অনেক আছে, ঈদের পরে আরো থাকবে। তো দাম তো তিরিশ টাকার ভিতরেই আছে, তিরিশ একত্রিশ টাকা আছে।
ঈদের পরে আরো থাকবে। হ্যাঁ, তিরিশ একত্রিশটার ভিতরে বাজার আছে।
তো কৃষকদের কি লাভ হয় মোটামুটি?
কৃষকের লাভ আর করতে হইব, যে খরচ হয়েছে আর লাভ হয় না।
মানে লাভ হয় না? না কৃষকদের লসের ভিতরেই আছে।
লসের পথে। হ্যাঁ,
হুম হুম। তো হালি মুড়ি কাটা পেঁয়াজ তো আরো দশ পনেরো দিন আগে শেষ হয়ে গেছে।
মুড়ি কাটা বেশ খাই না, মুড়ি খাই আপনার আলি পেঁয়াজ যদি তিরিশ একত্রিশ টাকা নেয়, মুড়ি কাটা খায় না, ওরা খাবার ইচ্ছে না, যে সময় যে সিজন।
খায় না, খায় না।
এখন
এবছর তো মুড়ি কাটায় কৃষকদের খুব খারাপ অবস্থা, মানে যে অবস্থা গেছে মানে লসের উপরে, তাই না?
খুব খারাপ অবস্থা, কৃষকও মুড়ি কাটায় লস হইতেছে, আলি পেঁয়াজও লস হইতেছে, দোনোটাই লস হবে।
হুম হুম, দুইটাতেই দুইটাতেই লস হইতেছে।
হ্যাঁ,
হুম হুম, এই অবস্থা।
তো সকালে আইলে ঘর দর ভরা ছিল মাল, একবারে পুরাটা লোড ছিল, গোডাউনের লোড ছিল আপনার, একবারে ভোর সাড়ে পাঁচটাতে বেচা কেনা শুরু হয়েছে।
আপনাদের সকালে অনেক চাপ থাকে তো এই জন্য ভাবলাম যে রমজান মাস বিকালে ভিডিওগুলো করলে বিকালে আপডেটগুলো দেয়।
হ্যাঁ, সকালে আপনার সাড়ে পাঁচটাতে বেচা কেনা শুরু হয়েছে আপনার। আমরাই আজকে এক বারোটার দিকে আপনার একটু বেচা কেনা কমের দিকে হয়েছে, তারপর আবার বিকেলে বেচা কেনা শুরু হয়েছে।
এখন আবার শুরু হয়েছে, মানে ওই দুপুর টাইম একটু মনে হয় ঠান্ডা থাকে,
হ্যাঁ, একটু একটু ঠান্ডা থাকে,
অনেকে জোহরের নামাজের পরে বের হয়।
এরকম দুই তিন দিন বেচা কেনা হবে ভরপুর।
হুম হুম হুম। তো ঈদের সময় তো আর বেচা কিনা থাকে না।
না থাকে টুকটাক, ঈদের পরে তারপর
ঈদ ঈদের দিন কি আপনাদের আড়ত খোলা থাকে?
ঈদের দিন আড়ত খোলে খুব কম, এই যা যারা থাকবে তারা ওই যে গোসল টোসল করবার গেল।
কাকা কি বাড়ি যাবেন?
হ্যাঁ, ঈদে বাড়ি যাবো,
মানে ওই উনত্রিশ রমজানেই, উনত্রিশ রমজানে যাবেন না?
হ্যাঁ আশা করা যায়। জি,
আবার আসবেন কত তারিখে? কত রম মানে ঈদের দুই তিন দিন পরে চলে আসবেন, কারণ এখন তো পেঁয়াজের সিজন।
ওই দু একদিন পরে। হ্যাঁ, আপনার সিজন কামের সময়, ঠিক আছে, ঘরে কম লোক থাকবে।
হুম, আপনাদের মানে একটু ফ্রি থাকেন কখন?
আবার
মানে এই যে বছরে মানে এক দুই মাস মনে হয় একটু
ফিরে থাকে গেলে আপনার অগ্রহায়ণ মাসের লাস্টেরটা পৌষের পয়লাতে শুরু হয়ে ফাল্গুন মাসটা আমার
মানে মুড়ি কাটা সিজনের শেষ পর্যায়ে একটু ফ্রি থাকেন ওই সময়, যে কিছুদিন আগে ঘর পাকা ছিল, পেঁয়াজ কম আসছে, তাই না, ওই সময়টায়।
শেষ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই এইটা চলে মোটামুটি চলে না?
পোড়াপড়ি চলে, খাবার চায় না,
এগুলো মনে হয় ভ্যান গাড়িতে বিক্রি করে বেশি নাকি? ভ্যানে হোটেল ব্যবসায়ীরাও একটু নেয় এগুলো, আর হচ্ছে আপনার ভ্যানেও বিক্রি করলে মোটামুটি খারাপ না।
ভ্যান গাড়ি নেয়, হোটেল নেয়। হ্যাঁ, খারাপ না, ভালোই হয়।
এইটা কি পাবনার?
এটা ফরিদপুর,
এইটা কত করে?
ওটা বেশি তিরিশ একত্রিশ।
এইটা বিক্রি করছেন তিরিশ একত্রিশ টাকা। আর এইটা আঙ্কেল একই বাজার।
হ্যাঁ, ওই একই বাজার। জি,
আলুর দাম কত গেছে আজকে?
আলুর দাম এইটা তো সঠিক কইতে পারেন, তবে মাথায় মনে হয় তেরো টাকা আলুর বাজার,
তেরো থেকে না, কালকে দেখলাম পনেরো টাকা, গতকালকে ছিল পনেরো টাকা আঙ্কেল।
পনেরো টাকা নেই, ওই তো হইতে পারে। আলুর খবর কইতে পারি না, আমাকেও খবরই তো আমরা নিতে পারি না, আলুর খবর নেবো কোন সময়?
এই চোদ্দ পনেরো পনেরো সকালে আরো চালু হয় কখন থেকে?
আমাদের এই যে রসুন, এটা রসুন দেখলেন না সকালে, রসুনটা ষাট থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হইতেছে, ঠিক আছে।
হুম হুম
ফাটাটা বেচতেছি চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা। সব জিনিসই আপনার ব্যবধান আছে, যেরকম মাল হবে সেরকম দাম হবে সব জিনিসের উপরে।
হুম হুম হুম
দেখা গেল এক ব্যাপারী মাল দিছে, একজন এটা বেচলাম একত্রিশ, আর একজনে কইলে যে আমারটা তাহলে একত্রিশটা বেচলো না, ওটা তো মাল ইয়ে মিলার লাগবে।
হুম হুম।
আঙ্কেল এখন তো তিরিশ একত্রিশ টাকা, সামনে কি হালকা কিছু বাড়বে দাম?
একবার বাড়বে, রাহি লেগে যাবো না, যারা রাহি লাগবো, রাহি লাগলে বাজার বাড়বো।
মানে যারা একটু স্টোরে ঢুকায় মৌসুম রাইখে দেয় ওই সময়টায় দাম বাড়ে।
হ্যাঁ, দাম বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে দেখা গেছে দুইশো মন একশো মন রাইখে দেয়। রাখার কি মৌসুম এখন না আরো কয়েকদিন পরে? ঈদের পর?
এই ঈদের পরে এখনই শুরু হয়ে গেছে আপনার, ঈদের পরে তো পুরো দমে লাগে যাবো
ঈদের পরে মানে উপযুক্ত পেঁয়াজটা বাজারে আসবে।
পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজটা বাজারে না, এখন পেঁয়াজও রাখতেছে, আর ঈদের পরেও রাখবো।
এখনো আছে, খারাপ না, কিন্তু এখনো রাখতেছে। এই পেঁয়াজগুলো মনে করেন এইটা ধরেন আমি ধরেন রাখলাম পঞ্চাশ মন আঙ্কেল, এইটা কতদিন রাখা যায়?
হ্যাঁ, এটা আপনি একবারে তিরিশ গ্রাম তোমার রাখতে পারবেন।
বাংলায় বলেন, মানে কয় মাস, ইংলিশে বলেন, মানে কয় মাস রাখা যায়?
আপনার আট মাস রাখা যাইব, নষ্ট হয় না, চাঙ্গে রাখতে হয়।
সাত আট মাসে নষ্ট হয় না। এটা তো চাঙে রাখতে হয়, তাই না?
হ্যাঁ,
চাঙে রাখতে হয়, যেখানে উঁচা জায়গাতে ছোট ছোট।
উঁচা জায়গা আপনার উঁচা জায়গা নাই যে ঘরের উপরে আলাদা থালার উপরে ফ্রিজ থাকে, ওই সিস্টেমে
হুম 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 সাত আট মাস রাখে, যখন দাম বাড়ে তখন সাইরা দেয়।
তখন হ্যাঁ ছাড়িয়ে দেয়।
হ্যাঁ, কঠিন ব্যবসা নাকি?
হ্যাঁ,
এই তো এইগুলো এখন এই এইগুলার মন কত? বারোশো টাকা
দেশে বারোশো, সাড়ে এগারোশো, বারোশো।
এরকমের। আচ্ছা, এটা দেখা গেছে আরো চাঙে যারা রাখে তাদের আরো এক্সট্রা হালকা কিছু খরচ আছে, ওই পনেরোশো টাকা ষোলোশো টাকা হইলে ওই সময় বিক্রি করে দেয়।
হ্যাঁ, হালকা কিছু আছে, অনেক খরচ। হ্যাঁ,
আবার অনেকে বেশি লাভের আশায়
অনেকে আপনার বেশি বেচে দেরিতে, যে বাজারটা যদি বাড়ে, দেখা গেল আপনার কার্তিক মাসের লাস্টে দুই হাজার পঁচিশশো বেঁচে দিলাম।
হুম
গতবার যেরকম রাখছিল পনেরো ষোলোশো পাঁচ, হ্যাঁ
হুম হুম এরকমের না, এরকম রাইখে দেয়।
এরকম
তো ঠিক আছে আঙ্কেল, অনেক কথা বললাম, রমজান মাস আমরা ভিডিও বেশি বড় করব না, ঈদের পরে আবার বিস্তারিত আলোচনা হবে।
না। হ্যাঁ,
তো আঙ্কেল ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।